আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলো, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার হাজবেন্ড গ্রামের বাড়ি বেড়াতে আসছে দুদিনের জন্য। কখনো সে শীতের সময় বাড়ি বেড়াতে আসে না, তাই আজকেরা হঠাৎ 2 দিনের জন্য বাড়ি আসলো। তাই ইজি বাইকে করে আমরা, আমার মামি শাশুড়ির বাড়ি একটু দূরে আছে, তাই সেখানে আমরা গেলাম রসের পিঠা বানাবো বলে। এই শীতের সময় তো রসের পিঠা খেতে খুবই মজা লাগে। তাই এই যে আমাদের মামি শাশুড়ির বাড়ি, এটা মামির সাথে আসলাম রান্নাঘর। এই যে দেখো আমরা সবই গুছিয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। আমার মামির সাথে আমি একটু সাহায্য করে দিচ্ছি, সবকিছু গুছাইয়ে দিচ্ছি। এই যে আমার মামি সবকিছু চুলায় দিয়ে দিচ্ছে আর গুঁড়োগুলো আগের থেকে একটু গরম করে বানিয়ে নিচ্ছে। মামি বানাচ্ছে, আমরা সবাই মিলে, মামি বানাচ্ছে আর আমরা সবাই মজা করে, খুব মজা করে খাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছ যে আমরা কত মজা করে খাচ্ছি। আমার মামা শ্বশুরও খাচ্ছে, আমার ভাগ্নেও খাচ্ছে। আর আমার ননদ এই পিঠাগুলো, চিতই পিঠাগুলি একটু ঝাল পেঁয়াজ দিয়ে মাখাইয়েছে, কেননা তাদের এগুলি খুবই মজা লাগে এই পিঠাগুলি ঝাল পেঁয়াজ দিয়ে মাখালে। তাই তারা এক জায়গায় ভাই বোনরা মিলে সবাই খাচ্ছে। তাই আমি একটু ভিডিও করে নিলাম। আর এখানে একটু মিটিং হচ্ছে তাদের পিকনিকের বিষয় নিয়ে, ভাই বোনরা সবাই একটু কথা বলছে। আর আমি এই ফাঁকে ফাঁকে একটু করে নিচ্ছি, যাই দেখতে পাচ্ছ তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে তারা ভাই বোনেরা কত মজা করে, কত কি ই করে। যাই হোক, সবাইকে বিদায় নিয়ে যাচ্ছি। আমার ব্লগ ভিডিওটা কেমন হলো আমি জানি না। আমাদের রসের পিঠা বানানো শেষ, আমরা এখন বাড়ি চলে যাব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ।